আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নিচের এই ভিডিওটি লক্ষ্য করুন, তারপর আমি কিছু কথা বলছি। এই ভিডিওতে যে দৃশ্যটা দেখতে পেলেন, এটা হচ্ছে আমাদের কৃষিক্ষেত্রের মধ্যে কিছু বাঁধাকপি লাগানো হয়েছিল। মূলত পরিচর্যার অভাবে এগুলো যথাযথভাবে বাড়তে পারেনি, বড় হয়নি। তো এইখান থেকে আমরা একটা শিক্ষা নিতে পারি। আমাদের জীবনেও হয়তো কর্মক্ষেত্রে অথবা শিক্ষাক্ষেত্রে এমন সময় আসতে পারে, এমন অবস্থা তৈরি হতে পারে যে সঠিক পরিচর্যার অভাবে আমাদের যতটুকু উন্নতি হওয়ার দরকার সেই পরিমাণ উন্নতি হচ্ছে না। তো এই ক্ষেত্রে আমাদের কর্মক্ষেত্র এবং আমাদের শিক্ষাক্ষেত্র, শিক্ষা প্রতিষ্ঠান, কর্মক্ষেত্র, এগুলো আমাদেরকে যাচাই বাছাই করে নিতে হবে।